নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ইতিমধ্যেই সদ্য সদ্য একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ থেকে সরে গেছে এবং এই মুহূর্তে অবস্থান করছে উত্তরপ্রদেশ সংলগ্ন অঞ্চলে। একই সঙ্গে তারপর দিয়ে একটা মৌসুমি অক্ষরেখা উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে এই মুহূর্তে উত্তরবঙ্গ জুড়ে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত চলছে। এরই মধ্যে আবহাওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। আগামী তিন থেকে চার দিনের মধ্যে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসবে। এই নিম্নচাপটাও কিন্তু আগের নিম্নচাপটার মতো প্রায় একই গতিপথে আসবে, অর্থাৎ মায়ানমারের দিক থেকে আসবে, যার প্রভাবে প্রথমে মায়ানমারে বৃষ্টি হবে এবং তার পরবর্তী পর্যায়ে ত্রিপুরা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তারপরে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল এবং তার পরবর্তী পর্যায়ে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত হবে এবং আসাম সহ মেঘালয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু দু একদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গের মতো বা বাকি ত্রিপুরা এবং বাংলাদেশের মতো কিন্তু ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে সম্ভাবনা আপাতত কম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আপডেট শেয়ার করব যে কবে নাগাদ এই নিম্নচাপটি আসছে, কোন গতিপথে এবং এর প্রভাবে কবে নাগাদ কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল, বাংলাদেশ এবং সেই সঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয় এ সমস্ত রাজ্যের কোন কোন অঞ্চলে রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম থেকে যে কবে নাগাদ নিম্নচাপটি তৈরি হবে এবং কোন গতিপথে আসবে এবং কোন কোন অঞ্চল এর প্রভাবে বৃষ্টিপাত পেতে পারে। দেখুন, আজকে হচ্ছে আঠাশ সেপ্টেম্বর শনিবার। আজকে সন্ধ্যার দিকে এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ এখনও তৈরি হয়নি, তবে এক ট্রাফ রেখা রয়েছে দক্ষিণ গুজরাট থেকে শুরু করে মধ্যপ্রদেশের দক্ষিণ পশ্চিম অংশ এবং তারপরে উত্তরপ্রদেশের ওপর দিয়ে কিন্তু নেপালের কাছ দিয়ে বিহারের ওপর দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হয়ে উত্তর পূর্ব ভারত পর্যন্ত কিন্তু এই অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে, যার জেরে ইতিমধ্যেই উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলা আজকে ভারী বৃষ্টিপাত হয়েছে। রাতের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বিহার, উত্তরপ্রদেশেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর দেখুন, উনত্রিশ তারিখ কিন্তু খুব একটা গতিবিধি নেই। এরপর তিরিশ তারিখ সোমবার নাগাদ একটা ঘূর্ণাবর্ত আসছে দক্ষিণ চীন সাগরের দিক থেকে এবং সেটা কিন্তু আসবে ভিয়েতনামের দিকে এবং ভিয়েতনামের পরবর্তী পর্যায়ে এটা কিন্তু আসবে থাইল্যান্ডে। থাইল্যান্ডে আসার পর এটা পৌঁছে যাবে মায়ানমারের মধ্যে এবং এই প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত হবে, অর্থাৎ মায়ানমারের মধ্যে কিন্তু চলে আসবে তিরিশ সেপ্টেম্বরের মধ্যেই, সোমবারের মধ্যেই। দেখতে পাচ্ছেন যে মায়ানমার এবং সংলগ্ন যে ভিয়েতনাম বর্ডার রয়েছে এই অঞ্চলের ওপর কিন্তু চলে আসবে তিরিশ সেপ্টেম্বর সোমবার। নেক্সট দেখুন, ফার্স্ট অক্টোবর এটা অবস্থান করবে মধ্য মায়ানমারের ওপরে। এরপরে দুপুরের দিকে ফার্স্ট অক্টোবর দুপুরের দিকে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে সরবে এবং শক্তি বৃদ্ধি করতে থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট অক্টোবর সন্ধ্যার দিকে এটা কিন্তু পৌঁছাবে ভারত এবং সংলগ্ন মায়ানমার যে বর্ডার এরিয়া রয়েছে সেই অঞ্চলে। এরপরে মধ্যরাতের দিকে পৌঁছাবে মণিপুর এবং সংলগ্ন অঞ্চলে। তারপরে সেকেন্ড অক্টোবর বুধবার ভোরের দিকে এটা কিন্তু পৌঁছাবে ত্রিপুরার দিকে। এরপর সেকেন্ড অক্টোবর সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ত্রিপুরার ওপর অবস্থান করবে। তারপরে দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আরও একটু উত্তর দিকে সরবে এবং সংলগ্ন বাংলাদেশের সিলেটের দিকে যাবে। এরপরে সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি এটা আরও একটু উত্তর দিকে সরছে এবং শিলচরের দিকে যাচ্ছে, আসামের শিলচরের দিকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি থার্ড অক্টোবর ভোরের দিকে এটা কিন্তু আরও উত্তর দিকে সরছে, উত্তর উত্তর পশ্চিম দিকে এবং বাংলাদেশের সিলেট এবং সংলগ্ন ময়মনসিংহের দিকে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে থার্ড অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে এটা কিন্তু বাংলাদেশের উপর অবস্থান করবে। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও একটু উত্তর পশ্চিম দিকে সরবে। থার্ড অক্টোবর বৃহস্পতিবার দুপুরের দিকে এটা পৌঁছাবে মেঘালয় এবং সংলগ্ন আসামের দিকে এবং তার পরবর্তী সময় অর্থাৎ রাতের দিকে এটা কিন্তু উত্তরবঙ্গের দিকে যাবে এবং উত্তরবঙ্গ হয়ে এটা কিন্তু বিহারের ওপর দিয়ে চলে যাবে উত্তরপ্রদেশের দিকে। এবার আমরা দেখে নেব এই নিম্নচাপের প্রভাবে কবে থেকে বৃষ্টি হবে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিটা হবে। তো এর প্রভাবে বৃষ্টি হবে ফার্স্ট অক্টোবর মঙ্গলবার ভোরের দিক থেকেই। দেখতে পাচ্ছেন যে ফার্স্ট অক্টোবর মঙ্গলবার ভোরের দিকে ত্রিপুরা জুড়ে, বিশেষ করে উত্তর ত্রিপুরা এবং সংলগ্ন আসামের শিলচর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, ফেনী, সিলেটের পার্শ্ববর্তী অঞ্চল, এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তবে ত্রিপুরা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে গুয়াহাটি সহ উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময় পশ্চিমবঙ্গের দক্ষিণে খুব একটা বৃষ্টি নেই, বাংলাদেশের দক্ষিণেও খুব একটা বৃষ্টি থাকবে না। একই সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, এদিকে উত্তরবঙ্গের দিকেও খুব একটা বৃষ্টি ওই সময় থাকবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট অক্টোবর সকালের দিকে সেই বৃষ্টির পরিসর কিন্তু বাড়বে এবং বাংলাদেশের দক্ষিণে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে। একই সঙ্গে এদিকে সিলেট, সেই সঙ্গে শিলচর, আসামের গুয়াহাটি সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট অক্টোবর মঙ্গলবার দুপুরের দিকে বৃষ্টিটা কিন্তু একটু কমবে। এরপরে বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গ সংলগ্ন যে বাংলাদেশের অঞ্চল রয়েছে মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল, সেই সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে আর চট্টগ্রামের দিকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তবে এই সময় উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি থাকবে না এবং আসামের দিকে খুব একটা বৃষ্টি থাকবে না। এরপর সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হবে।
দক্ষিণবঙ্গে কলকাতা, এদিকে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, তারপরে চন্দননগর, এদিকে খড়দা, উলুবেড়িয়া, তারপরে তমলুক, বালিচক, বেলদা, হলদিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হবে। একই সময়ে দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে একই সময় বাংলাদেশে রংপুর, ঠাকুরগাঁও, সেই সঙ্গে চর রাজীবপুর, একই সঙ্গে ময়মনসিংহের কিছু অংশ, এছাড়া টাঙ্গাইল এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে আমরা দেখে নেব সেকেন্ড অক্টোবর বুধবার ভোরের দিকে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার উত্তর সাইডে, সেই সঙ্গে মণিপুর এবং মিজোরামে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। ওই একই সময়ে বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, সেই সঙ্গে চট্টগ্রাম, লালমোহন, কলাপাড়া এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে সেকেন্ড অক্টোবর সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার উত্তরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মণিপুর জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওই সময় কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি নেই। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু একটু উত্তর পশ্চিম দিকে সরবে এবং বাংলাদেশের ঢাকা, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্ববর্তী নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, বেড়া এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সময় উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে ত্রিপুরাতে কিন্তু আবারও ভারী বৃষ্টি আসবে। ত্রিপুরার উত্তর এবং দক্ষিণ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। একই সঙ্গে কুমিল্লা, ফেনী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লাখাই এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। আসামের শিলচরে কিন্তু ওই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখে নেব থার্ড অক্টোবর ভোরের দিকে কী অবস্থা থাকবে। থার্ড অক্টোবর ভোরের দিকে বৃহস্পতিবারে আমরা দেখতে পাচ্ছি আসামের বিস্তীর্ণ অঞ্চলে দিমাপুর, সেই সঙ্গে শিলচর, এদিকে উত্তর ত্রিপুরা, সেই সঙ্গে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, একই সঙ্গে ময়মনসিংহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। এই সময় দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে সকালের দিকে থার্ড অক্টোবর সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং সেই সঙ্গে লাখাই, কাপসিয়া, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আসামেও কিন্তু শিলচর এবং পার্শ্ববর্তী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে ওই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে এবং সংলগ্ন মেঘালয়ের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। এরপর রাতের দিকে উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলার কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এবং জোরহাট এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর পরবর্তী পর্যায়ে এটা কিন্তু উত্তরবঙ্গের দিকে আসতে পারে নিম্নচাপটি, যার জেরে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। মূলত ত্রিপুরা, বাংলাদেশ, সেই সঙ্গে আসাম এবং মেঘালয় জুড়ে কিন্তু বৃষ্টিটা হবে এবং পরবর্তী পর্যায়ে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে কিনা সেটা কিন্তু নির্ভর করছে নিম্নচাপটি কোন অঞ্চলে তৈরি হবে এবং যখন তৈরি হবে তার পরবর্তী পর্যায়ে কোন গতিপথে এটা এগোবে সেটার উপর কিন্তু নির্ভর করছে অনেকটাই। যদি অন্য গতিপথে এগোয় সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি কমতে পারে, ঠিক আছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। আপাতত দক্ষিণবঙ্গের জন্য এই নিম্নচাপের প্রভাবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে না। এক থেকে দুদিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু জেলাতে।